Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পাবলিক সেক্টর ব্যাংকিং এর জন্য রক্তদান ক্যাম্প, বেসরকারীকরণের বিরুদ্ধে রক্ষা করুন জাতীয়করণ দিবসে Public banking শিল্পকে বেসরকারীকরণ থেকে বাঁচাতে রক্তদান। B P B E A Bengal Provincial Bank Employees অ্যাসোসিয়েশনের মহিলা ও যুব পরিষদ দ্বারা যৌথভাবে আয়োজিত ছাপ্পান্নতম ব্যাংক জাতীয়করণ দিবস উপলক্ষে রক্তদান এবং স্বাস্থ্য চেক অপ শিবিরে স্বাগতম। আজ রক্তদাতা হিসাবে নথিভুক্ত করা এবং জীবন বাঁচানোর জন্য ব্যাংক কর্মীদের এগিয়ে সামাজিক পরিষেবা। ব্যাংককে বেসরকারীকরণের জন্য বাঁচাতে এবং পাবলিক সেক্টরের ব্যাংকিং এবং বেসরকারীকরণের প্রচেষ্টাকে পরাজিত করার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যাংক কর্মীরা একত্রিত হয়েছে। দাবিতে পরিষেবা চার্জ হ্রাস, আমানতের সুদের হার বৃদ্ধি, অগ্রাধিকার খাতের ঋণের সুদের হার হ্রাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কর্মীদের ব্যাংকিং শিল্পের বেসরকারীকরণ বন্ধ করার আহ্বান জানানো হয়। সংগঠনের শপথ সহজ: জনগণের কল্যাণের জন্য জনগণের অর্থ, ব্যক্তিগত কর্পোরেট লুটের জন্য নয়। আজ আমরা যেমন জীবন বাঁচাতে আমাদের রক্ত দান করি, কর্মী নিজের আসেন পাবলিক সেক্টর ব্যাংকিং ব্যবস্থাকে বাঁচানোর প্রতিশ্রুতিও দিলেন। সংগ্রামী যৌথ কর্মীরা ব্যাংকগুলিকে বেসরকারীকরণের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং নিশ্চিত করে যে তারা জনগণের কল্যাণে থাকবে। এই মহৎ উদ্দেশ্যে আমাদের সাথে যোগদানের জন্য আপনাকে ধন্যবাদ। একসাথে নারী ও যুবক বেসরকারীকরণের বিরুদ্ধে রক্ষা করতে পারে এবং আমাদের পাবলিক সেক্টর ব্যাংকিং ব্যবস্থাকে রক্ষা করতে পারে। মনে রাখবেন, এটা জনগণের কল্যাণের জন্য জনগণের অর্থ। ছাপ্পান্নতম ব্যাংক জাতীয়করণ দিবস উপলক্ষে B P B E এর মহিলা ও যুব পরিষদ একটি রক্তদান শিবিরের আয়োজন করছে। এই ইভেন্টের লক্ষ্য হল পাবলিক সেক্টর ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং বেসরকারীকরণের বিরুদ্ধে এটিকে রক্ষা করার প্রয়োজনীয়তা। বক্তব্য ছিল, আমরা এই মাইলফলক উদযাপন করার সময় আসুন আমরা পাবলিক সেক্টর ব্যাংকিং রক্ষা করার প্রতিশ্রুতি দিই এবং বেসরকারীকরণের যে কোনো প্রচেষ্টাকে প্রতিহত করি। আমরা পরিষেবা চার্জ হ্রাস, আমানতের সুদের হার বৃদ্ধি এবং অগ্রাধিকার খাতের ঋণের সুদের হার হ্রাস দাবি করি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা ব্যাংকিং শিল্পের বেসরকারীকরণ বন্ধ করি এবং নিশ্চিত করি যে জনগণের অর্থ জনগণের কল্যাণে ব্যবহার করা হয়, ব্যক্তিগত কর্পোরেট লাভের জন্য নয়। আসুন আমরা একসাথে দাঁড়াই এবং সকলের সুবিধার জন্য পাবলিক ব্যাংকিংয়ের নীতিগুলিকে সমুন্নত রাখি। এই মহৎ উদ্দেশ্যে আমাদের সাথে যোগ দিন এবং Public banking সংরক্ষণের আন্দোলনের অংশ হন। আপনার অবদান, রক্তদান বা অ্যাডভোকেসির মাধ্যমে আমাদের Public banking ব্যবস্থাকে সুরক্ষিত করার ক্ষেত্রে একটি পার্থক্য আনতে পারে। একসাথে আমরা সবার জন্য একটি নিরাপদ এবং ন্যায়সঙ্গত আর্থিক ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। এই ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাদের উদ্যোগ এবং ইভেন্টগুলির আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না। একসাথে আসুন Public banking সংরক্ষণ করি।
বর্তমানে বাড়ি আমি এখানে কলকাতা কোটাতে এটিএম এ বসি। কোটাক।
আমি আমাদের যে উইমেন কাউন্সিল আছে, বিপিবিএ উইমেন কাউন্সিল আছে, আমাদের ব্যাংক ন্যাশনালাইজেশন, ছাপ্পান্নতম ব্যাংক ন্যাশনালাইজেশন, এই দিনে আমরা আজকে আমাদের বিপিবি এর তরফ থেকে আমরা Blood donation camp করছি। আমাদের তো শুধুমাত্র আমরা আন্দোলন করি আন্দোলন করি ব্যাংকটাকে বাঁচাবার জন্য। শুধু ব্যাংক নয়, ব্যাংকের সাথে সাথে ভারতবর্ষের লোকজনকে, সাধারণ মানুষকে তাদের ইন্টারেস্ট রক্ষার জন্য আমরা আন্দোলন করে যাই, লড়াই করে যাই। এবং সেটা হচ্ছে আমরা মূলত করি ব্যাংক প্রাইভেটাইজেশনের এগেনস্টে আমরা লড়াই করি। কারণ আজ থেকে ছাপ্পান্ন বছর আগে এই ব্যাংকটাকে রক্ষা করা হয়েছিল শুধুমাত্র দেশের মানুষের উন্নতির জন্য, দেশের সাধারণ মানুষের উন্নতির জন্য ব্যাংক ন্যাশনালাইজেশন করা হয়েছিল। এবং তার জন্য আমাদের নেতৃত্বের প্রচন্ড রকমের ত্যাগ ছিল। আমাদের নেতৃত্ব প্রভাকর পরোয়ানা, তারকেশ্বর চক্রবর্তী। দীর্ঘ লড়াইয়ের পর আমরা ব্যাংক ন্যাশনালাইজেশন পেয়েছিলাম। এখন যে সরকার, সেই সরকার এই রথের ঘোড়াটাকে উল্টো দিকে ঘোরাচ্ছে। তারা ব্যাংক ন্যাশনালাইজেশনটাকে বন্ধ করে দিয়ে প্রাইভেট করে দেওয়ার চেষ্টা করছে। আমরা তীব্র বিরোধী এবং আমরা তীব্র আন্দোলন করে আসছি আজকে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে। এবং সেই সাথে সাথে আমরা আমাদের সামাজিক কিছু মানবিক কাজ করি। সেটা হচ্ছে আমরা আমাদের প্রতি বছর বিভিন্ন দিনে, যেমন টোয়েন্টি এপ্রিল আমাদের অর্গানাইজেশনের জন্মদিন, সেদিন বা আজকের দিনে আমরা বিভিন্ন সামাজিক কাজকর্ম করি। তার মধ্যে একটা Blood donation. এবার আমরা Blood donation ক্যাম্পের আয়োজনটা করেছি বিপিবি এর তরফ থেকে।
আমার নাম স্বর্ণালী রায়, আমি বেঙ্গল ওমেন কাউন্সিলের সেক্রেটারি, BPBEA ওমেন কাউন্সিলের।
ঠিক আছে, ঠিক আছে।
সমস্যাটা হচ্ছে ব্যাংকটাকে ন্যাশনালাইজ করা হয়েছিল জন সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ মানুষের কথা ভেবেই ব্যাংক ন্যাশনালাইজ। যদি ব্যাংকটা প্রাইভেট হয়ে যায়, এখনো তো অনেকগুলো প্রাইভেট ব্যাংক আছে, কিন্তু আপনি জিজ্ঞেস করে দেখুন যে ওই রিক্সাওয়ালা, মুটেওয়ালা বা বাড়িতে যারা কাজ করে, ঘরের কাজের লোক, তাদের কি সেই ব্যাংকে যাওয়ার অধিকার, ক্ষমতা, বা সেই ব্যাংকে তারা কি একটা অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টটা মেনটেন করতে পারছে? বা আমাদের আমাদের কাস্টমার হচ্ছে সেই সমস্ত মানুষগুলো, সেই সমস্ত প্রান্তিক মানুষগুলো, সেই সমস্ত যাদের ঘরে হয়তো আজকে ইলেকট্রিসিটিও পৌঁছয়নি, কিন্তু তাদের ঘরে একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাদের তাদের যাদের যাদের যাতে তাদের যে কষ্ট করে অর্জিত পয়সা সেটা সুরক্ষিত থাকে, সেইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা চাই যে তাদের কষ্টার্জিত পয়সা সুরক্ষিত থাকে এবং তার জন্য প্রত্যেকটা প্রান্তিক মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে ন্যাশনালাইজড ব্যাংক, যারা সরকারি ব্যাংক, সেই সরকারি ব্যাংকগুলোর উদ্দেশ্য। আমরা সেটাই চেষ্টা করে যাচ্ছি এবং সেটাই আমরা করে যাচ্ছি। প্রত্যেকটা সরকারি ব্যাংক যখন জনধন যোজনা বলে ইয়েটা করেছিল, স্কিমটা চালু করেছিল, সেই জনধন যোজনার যে অ্যাকাউন্টগুলো আপনারা ভালো করে মার্কেটে খোঁজ নিয়ে জানবেন যে এইটটি পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু সরকারি ব্যাংকেই ব্যাংকের পক্ষে সেই সমস্ত অ্যাকাউন্ট খোলা বা সেই সমস্ত অ্যাকাউন্টকে চালানোর জন্য যে পেছনে যে মোটিভটা, সেই মোটিভটা বেসরকারি ব্যাংকের নেই। বেসরকারি ব্যাংক সেই জন্যই সরকারি ব্যাংকটা ইম্পর্টেন্ট, সেই জন্যই ব্যাংকটা ব্যাংকের মালিকানাটা সরকারের হাতে থাকাটা জরুরি, যাতে সম্পূর্ণ ব্যাপারটা প্রফিট ওরিয়েন্টেড বা লাভ লাভের দিকে প্রফিট ওরিয়েন্টেড না হয় গিয়ে যাতে কিছু কিছু সমাজের জন্য কিছু অংশ আসে, সেই জন্য সরকারি ব্যাংকটা ব্যাংকটা সরকারি সরকারের কাছে থাকাটা আমরা শুধুমাত্র ব্যাংক, গ্রামীণ ব্যাংক বা কোঅপারেটিভ ব্যাংকের কথা বলতে পারবো না।
সবাই ব্যাংক তো
আমাদের আমাদের যে সংগঠন, সেই সংগঠনের আন্ডারে গ্রামীণ ব্যাংক, কোঅপারেটিভ ব্যাংক, আমরা সকলেই সকলেই আমাদের অ্যাফিলিয়েশনে আছে এবং তারা সকলেই আমাদের সঙ্গে একসঙ্গে আমরা আন্দোলন করি। আমরা এরকম ভাবে একটা ক্ষেত্রকে সম্পূর্ণ ব্যাংকের মধ্যে থেকে একটা অংশকে আলাদা করে দেখতে চাই না। আমাদের কাছে সবাই একত্রিত এবং সবাই আমাদের আমাদের ছাতার তলায়। এবং ব্যাংক বাঁচাও, ব্যাংক যখন বাঁচবে বা যখন ব্যাংকটাকে বেসরকারীকরণের হাত থেকে বাঁচানো হবে, তখন সকলকেই একসঙ্গেই বাঁচানো হবে। সেখানে কোনো রকম আলাদা করে কোনো ভেদভাব করার কথা আমরা কখনো চিন্তাও করি না, আমরা চিন্তা করতেও চাই। ব্যাংক ন্যাশনালাইজেশন নিয়ে আর নতুন করে কি বলবো, আজকে আমরা যে চাকরি করে বেঁচে খেয়ে একটা মানে একটা জীবনযাপন করতে পারছি এবং একটা সম্মানের সঙ্গে বাঁচতে পারছি, তার পেছনে তো ন্যাশনালাইজ ব্যাংক, আমরা যেহেতু ন্যাশনালাইজ ব্যাংকে আছি সেটাই আমাদের কাছে সেই সেই আছি বলেই আমরা মনে করি যে আমরা সম্মানের সঙ্গে জীবনযাপনটা যেমন পয়সাটা জরুরি, তার সঙ্গে সঙ্গে আরো বেশি জরুরি আমাদের কাছে আত্মসম্মান।
অনেক যেমন যেটা
এবং বিভিন্ন বেসরকারি সংগঠনে আপনি জিজ্ঞেস করে দেখবেন যে সেটা সেটার বড় অভাব হয়ে পড়েছে আজকাল। আরো একটা জিনিসের বড় অভাব হয়ে পড়েছে, সেটা হচ্ছে চাকরি। সরকারি ব্যাংকে আছি বলে আমাদের চাকরি শেষে আমরা জানি যে হুট করে চাকরিটা চলে যাবে না, যদি না আমরা কোনো রকম বিশাল অন্যায় কিছু করে ফেলি, সেইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং সেই সেই যে সেই যে সুরক্ষা, সেই যে সুরক্ষাটা আমরা পাচ্ছি, সেটা পাচ্ছি কেবলমাত্র সরকারি ব্যাংক আছে। এবং যে সামনে যে ছেলেপিলেরা আছে যারা বেকার এখন, যারা তাদের জন্য সরকারি ব্যাংক জরুরি, কারণ সরকারি ব্যাংক থাকলে সরকারের সরকারের আন্ডার সংস্থা থাকলে তাহলে সেই সংস্থাগুলোতে চাকরি করার সময় চাকরির সুরক্ষা পাওয়া যায় এবং সেই সংস্থাগুলোতে যোগদান করার জন্য মেধাটাই হচ্ছে প্রধান। আপনার যদি মেধা থাকে, কোনো সুপারিশের দরকার নেই, কোনো পয়সার দরকার নেই, আপনি শুধুমাত্র মেধার জোরেই এই চাকরিটা পেতে পারেন। এবং সেই জন্য যারা আসছেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরকারি সংস্থা অত্যন্ত জরুরি।
এটা ব্যাংক ন্যাশনালাইজেশনের Fifty six day anniversary আমরা করছি নাইনটিন জুলাই দু হাজার চব্বিশ। আমরা আজকে যে প্রোগ্রাম নিয়েছি, আমরা এটা যে সেলিব্রেট করছি, তার মধ্যে Blood donation camp আছে। এরপরে আমরা একটা সোশ্যাল আইডেন্টিফিকেশন প্রোগ্রাম করব। এসওএস ভিলেজকে আমরা টাকা প্রত্যেক বছর দিই আজকের দিনে। তারপরে মাস মিটিং হবে, ব্যাংক ন্যাশনালাইজেশনকে বাঁচানো কেন দরকার তাকে নিয়ে, এবং কাস্টমারদের ইস্যু, তাদের সার্ভিস চার্জ, তাদের উপরে জিএসটি, এইসব কিংবা তাদের ডিপোজিটের উপরে ইন্টারেস্ট বাড়ানোর দাবিকে নিয়ে আমরা আজকের দিনটা কাস্টমারদের স্বার্থে উৎসর্গ করছি। আমরা বলছি, দেশ যদি বাঁচাতে হয় তাহলে ন্যাশনালাইজ ব্যাংক বাঁচাতে হবে। মানুষের সেভিং এ যদি সুরক্ষা রাখতে হয় তাহলে ন্যাশনালাইজ ব্যাংক রাখতে হবে। এটাই আমাদের শপথ। এটাই নিয়ে আমরা আজকে সারাদিন ধরে এটা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও আছে, তারা যে দাবিগুলো করছে তাদের দাবির সঙ্গে আমাদের কোনো ফারাক নেই। কিন্তু আমরা এআইবিএ থেকে এখন বলছি, কাস্টমারদের স্বার্থে ব্যাংক ন্যাশনালাইজেশন রাখতে হবে আর মানুষের টাকা মানুষের কাজে লাগাতে হবে। আর যদি পাবলিক সেক্টর ব্যাংক বাঁচে তাহলে দেশের অর্থনীতি মজবুত হয়ে বাঁচে। আমরা বলছি যে আপনারাও পাবলিক সেক্টর ব্যাংককে বাঁচানোর জন্য উদ্যোগটা নিন, আমাদের আন্দোলনে শরিক হন এবং আমাদের সঙ্গে আওয়াজ তুলুন, No more privatization of public sector bank এবং পাবলিক সেক্টর ব্যাংককে বাঁচান। যেটা বাঁচালে আপনার ডিপোজিটের সুরক্ষা হবে, সেটা বাঁচালে দেশটা মজবুত হবে, বাঁচবে। আমাদের মূল স্লোগান হচ্ছে পিপুলস মানি যেটা ব্যাংকে থাকে should be used for the people's. আমরা আশা করছি আড়াইশো মতন লোক ব্লাড ডোনেশন, এখনই দেড়শো ক্রস করে গেছে। Thank you.